শারহুল আকায়েদের লেখক, এর যিনি ব্যাখ্যাকার আল্লামা তাফতাজানি রাহিমাহুল্লাহ, তিনিই তো বলেছেন জ্ঞান অর্জনের উৎস তিনটা। এক, আল হাওয়াসু সালিমা আল খামসা, সুস্থ পঞ্চ ইন্দ্রিয়। দুই, আল আকলু সালিম। তৃতীয় হচ্ছে আল ওয়াহি। যেখানে আল হাওয়াসু সালিমা ফেল করে সেখানে আকল কাজ করতে পারে, আর আকল যেখানে ফেল করবে সেখানে ওয়াহি কাজ করবে। আমার কাছে মনে হয় আল্লামা তাফতাজানির সহস্র বছরের আগের গবেষণা আর একবিংশ শতাব্দীর ডক্টর মতিউর রহমান সাহেবের গবেষণার মধ্যে কোনো তফাৎ নেই। আধুনিক জ্ঞান বিজ্ঞানের কথা আমরা বলি সবকিছু Quran থেকে নেওয়া হয়েছে, কিন্তু Quran কে গবেষণা করার মতো কওমি মাদ্রাসা কিংবা আলিয়া মাদ্রাসার মধ্যে কোনো ল্যাবরেটরি নাই। আমাদের মধ্যে কোনো ফার্মাসিস্ট তৈরি হয় না, কোনো ডক্টরও তৈরি হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াস সালাতু আলা আহলিহা, আম্মা বা'দ। আজকের এই অনুষ্ঠানে শেখ জামাল উদ্দিনকে পাশে পেয়েছি, তার কাছে একটা বিনীত প্রশ্নের মাধ্যমে আলোচনা শুরু করছি। ইরানের মধ্যে ৮,০০০ ইহুদি আছে, পক্ষান্তরে সেখানে শিয়া কিংবা সুন্নি মুসলমানের সংখ্যা প্রায় ৯ থেকে ১০ কোটি। তো ৯ থেকে ১০ কোটি মুসলমান মাত্র ৮,০০০ ইহুদিকে ভয় পায়, এর কারণটা কি? এর কারণটা আমি যেটা অনুভব করি সেটা হলো, ইহুদির মারা যখন গর্ভবতী হয়, আমাদের বাংলাদেশের মেয়েদেরকে, স্ত্রীদেরকে বলা হয় বাপের বাড়ি থেকে যেন মিষ্টান্ন নিয়ে আসা হয়। কিন্তু ইহুদির মেয়েরা যখন গর্ভবতী হয় তখন তাদেরকে মিষ্টান্ন খাওয়ানো হয় না, তাদেরকে বলা হয় বসে বসে তুমি অঙ্ক কষো, কারণ অঙ্ক করলে মাথা খুলে যায়। যার কারণে ইহুদির পেট থেকে যে বাচ্চাটা হয় ওইটাকে নতুন করে আর র্যান্ড কিংবা অন্যান্য কোনো গবেষণা সংস্থায় ঢুকতে হয় না, মায়ের পেট থেকেই একটা পরিপূর্ণ গবেষক হয়েই বের হয়। আর ম্যাথ শেখার প্রতি আমাদেরকে অনুৎসাহিত করা হয়। স্যার নিজেও বলেছেন আমাদেরকে একসময় মাদ্রাসায় বিজ্ঞান শেখানো হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআল্লামু আল ফারায়েদ ওয়া আল্লিমুহা আন-নাস ফাইন্নাহা নিসফুল ইলম। ফারায়েজ শেখো, তার কারণ ফারায়েজটা হচ্ছে জ্ঞানের অর্ধেক। ফারায়েজটা কি? সুলুস, রুবু, সুমুন, সুদুস, অষ্টমাংশ, তৃতীয়াংশ, এক দুই অংশ, এরকম তো কথাবার্তা। তো এটা কি আল্লাহ রাসূল বললেন নিসফুল ইলম, তার মানে ম্যাথ। ম্যাথ হচ্ছে মাদার অফ অল সায়েন্স, কিন্তু সেই ম্যাথ থেকেই আমাদেরকে দূরে রাখা হয়েছে। আমার কাছে মনে হয় যে মুসলমানরা এখন সব জায়গায় পিছিয়ে পড়েছি আমরা, তার কারণ মুসলমানদের তেলাওয়াত আছে, আর তেলাওয়াতটা অর্থ বিকৃত করা হয়েছে। ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, আল্লাহ রাব্বুল আলামিন শপথ খাচ্ছেন সূর্যের, এরপর বলছেন চাঁদের শপথ, ইজা তালাহা, যখন চাঁদ সূর্যকে তেলাওয়াত করে। চাঁদ সূর্যকে তেলাওয়াত করে, তার অর্থ কি? চাঁদ সূর্যকে বারবার পড়ে।
তার মানে হলো চাঁদ সূর্যকে অনুসরণ করে। তার মানে তেলাওয়াত শব্দের অর্থ হচ্ছে অবিডিয়েন্স, তেলাওয়াত শব্দের অর্থ হচ্ছে আনুগত্য, তেলাওয়াত শব্দের অর্থ হচ্ছে তাফাক্কুর এবং তাদাব্বুর। তার আগে দুটি বিষয় স্যারের আলোচনা থেকে প্রশ্নোত্তর পর্বে দুটো বিষয় উঠে এসেছে। একটা হলো যে কিয়াসকে নিয়ে, কমন সেন্সকে নিয়ে, আকলকে নিয়ে কথা উঠেছে। এই বিষয়টা তো আমাদের কাছে একটা প্রাচীন বিষয়। সেটা হলো শারহুল আকায়েদ আমরা যারা পড়েছি, শারহুল আকায়েদের লেখক, এর যিনি ব্যাখ্যাকার আল্লামা তাফতাজানি রাহিমাহুল্লাহ, তিনিই তো বলেছেন জ্ঞান অর্জনের উৎস তিনটা। এক, আল হাওয়াসু সালিমা আল খামসা, সুস্থ পঞ্চ ইন্দ্রিয়। দুই, আল আকলু সালিম। তৃতীয় হচ্ছে আল ওয়াহি। যেখানে আল হাওয়াসু সালিমা ফেল করে সেখানে আকল কাজ করতে পারে, আর আকল যেখানে ফেল করবে সেখানে ওয়াহি কাজ করবে। আমার কাছে মনে হয় আল্লামা তাফতাজানির সহস্র বছরের আগের গবেষণা আর একবিংশ শতাব্দীর ডক্টর মতিউর রহমান সাহেবের গবেষণার মধ্যে কোনো তফাৎ নেই। দুই নম্বর কথা, মা আনজালনা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন জমার সিগা ব্যবহার করেছেন। আমরা এটা নিয়েও প্রশ্ন তুলেছি যে এখানে জমার সিগার অর্থে তিনি এখানে পুরো টোটাল ফেরেশতাদেরকে ইনক্লুড করেছেন। দেখুন, ফেরেশতা শব্দটা আল মালাইকা, এখান থেকে আমরা জানি মানে হচ্ছে ফেরেশতা, কিন্তু আল মালাইকা শব্দের উৎপত্তিগত অর্থ হচ্ছে আল মালাউ, যার অর্থ হচ্ছে আল জামাআ মিন আহলি শারফি ওয়াল মাকানা। এই মালা মানে হচ্ছে একটা কমিউনিটি। তো আল্লাহ রব্বুল আলামিন ওই মালা থেকে মালাইকা শব্দ চয়ন করে ফেরেশতাদেরকে ইন্ট্রোডিউস করছেন। যেহেতু শব্দের ভিতরেই জামাআতান কওমান একটা অর্থ আছে, তাই আমরা ফেরেশতাদেরকেও ইনক্লুড করে এটার অর্থ নিয়ে আসতে পারি। আরেকটা বিষয়, আমরা সূরাতুর রহমানে জানি ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তুকাজ্জিবান তাসনিয়ার সিগা, এখানে জিন এবং মানুষকে ইন্ট্রোডিউস করা হচ্ছে আমরা বলি, কিন্তু কেউ কেউ বলেছেন উনিয়া বিহিন নাস, এর মাধ্যমে শুধু মানুষকে বোঝানো হয়েছে। তো দ্বিবচন দিয়ে ওয়াহিদকে কেন বোঝানো হলো? দ্বিবচন দিয়ে ওয়াহিদকে বোঝানো হয়েছে, এর উদাহরণ আরবি সাহিত্যের কবিদের কবিতার মধ্যে আছে। ভাষাগত দিক থেকে দ্বিবচন বলেও ওয়াহেদ উদ্দেশ্য নেওয়া যায়। যেমন আল্লাহ রব্বুল আলামিন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তুকাজ্জিবান দিয়ে মুফরাদ উদ্দেশ্য নিয়েছেন। উদাহরণ হিসেবে ইমরুল কায়েসের কবিতা বলেছেন, কিফা নাবকি মিন যিকরা হাবিবিন ওয়া মানজিলি বিসিক্তিল লিওয়া বাইনাদ দাখুলি ফাহাউমালি। এখানে কিফা শব্দটাকে কিফ দ্বারাও উদ্দেশ্য নেওয়া হয়েছে, এখানে কবির প্রেয়সীকে বোঝানো হয়েছে, অতএব মুফরাদ উদ্দেশ্য নেওয়া যায় আছে। তাই এই উদাহরণ থেকেও আমরা কথা বলতে পারি, স্যার জমার যে উদাহরণ দিয়েছেন এই উদাহরণটাও আরবি ব্যাকরণ শাস্ত্র এবং এর সাহিত্যের শাস্ত্রের দিক থেকে সাহিত্যের মানদণ্ডে উত্তীর্ণ। থার্ড যে কথাটা মনের দুঃখ নিয়ে বলবো সেটা হলো এই, এখানে শাইখ জামাল সাহেব অনেকগুলো আয়াত বলেছেন, অক্সিজেন হাইড্রোজেন দিয়ে আমাদের ওয়াটারকে বিশ্লেষণ করেছেন। দুঃখজনক হলেও সত্য, এই হাইড্রোজেন কিংবা অক্সিজেনের যে জ্ঞান, এটা কোনো মুসলমান থেকে মুসলমানরা পায় নাই। আমরা বিগ ব্যাং থিওরির কথা জানি, যেটা স্টিফেন হকিং ব্যাখ্যা করেছেন। আমরা আয়াত বলি যে আল্লাহ তাআলা বিগ ব্যাং থিওরির কথা Quran এ বলেছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান, আল্লাহ সবকিছু এক বিন্দু পানি থেকে তৈরি করেছেন, এ কথা আমরা বলি, কিন্তু এইটা আবিষ্কার কোনো মুসলমান করে নাই, যিনি করেছেন তার নাম স্টিফেন হকিং। এভাবে আমরা লাইট দেখতে পাই, টমাস আলভা এডিসনের নাম শুনে আধুনিক জ্ঞান বিজ্ঞানের কথা আমরা বলি, সবকিছু Quran থেকে নেওয়া হয়েছে, কিন্তু Quran কে গবেষণা করার মতো কওমি মাদ্রাসা কিংবা আলিয়া মাদ্রাসার মধ্যে কোনো ল্যাবরেটরি নাই। আমাদের মধ্যে কোনো ফার্মাসিস্ট তৈরি হয় না, কোনো ডক্টরও তৈরি হয় না। সামগ্রিকভাবে আমি বলবো ডক্টর মতিউর রহমান স্যার যে কাজের মধ্যে হাত দিয়েছেন, আমাদের সব আলেমদের ঐক্যবদ্ধভাবে তার সাথে একমত পোষণ করতে হবে। ফতুয়া থাকবেই। ইমাম আবু হানিফা যখন ছিলেন তখনও সুফিয়ান সাউরি ফতুয়া দিয়েছেন ফাকাদ কাফারা। ফতুয়া থাকবেই, ফতুয়া মানে জর্জরিত হওয়া যাবে না, তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার এই স্বপ্নের সারথি হিসেবে আমাদের সালাউদ্দিন আজাদ ভাই সব আলেমদেরকে সমন্বয় করেছেন। কেমন যেন সেই ক্রুসেড বাহিনীর বিরুদ্ধে সুলতান সালাউদ্দিন আইয়ুবী যেভাবে মুসলিম সামরিক বাহিনীকে একত্র করেছেন, আমাদের সালাউদ্দিন আজাদ ভাই আলেমদেরকে একত্রিত করে ডক্টর মতিউর রহমান স্যারের এই প্ল্যাটফর্মে আসার জন্য সুযোগ দিয়েছেন। স্যারের প্রতি এবং যারা উপস্থিত আছেন সবার প্রতি heart pushing love for all, আমি এন্ডলেস গ্র্যাটিটিউড জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।